যে জায়গার মধ্যে মানে নেট থাকে না, মানে এটা কানেক্ট করে কি নেট আসবে, মানে দুইটা মোবাইলের জন্য ইউজ করা আর কি।
মানে টিসিএল।
টিভি আছে, 26 সাল পর্যন্ত ডেট আছে। এটা ব্যান্ডের মিউজিকের জন্য ইউজ করে, মানে কারো কি মানে এখানে লিখে আছে এটা পুরো।
হুম। এগুলো।
হ্যাঁ, 120 টাকা করে।
হুম হুম হুম।
চাইনা 150 টাকা করে।
হুম
তারপর একটা জাপান ম্যাজিক গ্লাস ক্লিনার, এটা পড়বে যে আমরা 100। এটা হচ্ছে আমরা থাইল্যান্ডে
হুম
900 ml iron করা ছাড়া স্প্রে করা যাবে, খাবার সুগন্ধ থাকবে।
হুম
এটা হচ্ছে 150 টাকা, লেমনের সুগন্ধ আছে, খাবার দেওয়ার জন্য ইউজ করতে পারবে।
হুম। আচ্ছা।
200 টাকা। হ্যান্ড ওয়াশ 200 টাকা আছে,
গাম আছে,
পলি।
এটা গাম, ঠিক আছে। ফ্লোর ক্লিন করতে পারবে এটা দিয়ে 120 টাকা, 800।
হুম।
এটা একটা।
ড্রেন ক্লিনার, এগুলো গরম পানি দিয়ে করতে হয় না?
হ্যাঁ, গরম পানি করতে হবে, গরম 250 টাকা করে 4 লিটারে।
গরম পানি।
এটা হাঁটু পর্যন্ত 100 টাকা।
আচ্ছা।
ভালো, এগুলো সাইজ বড় ছোট করতে পারবে, যেমন চাই তেমন।
যারা এটা।
এটা ল্যাপটপ মোবাইল দিয়ে চালানো যাবে। লাইট পড়লে কি আলো জ্বলবে। এটা 300 টাকা।
হুম।
এগুলো পড়বে 400। বক্স আছে, এটা পড়বে যে 3000 টাকা। তারপর স্টেবিলাইজার মেশিন আছে, এটা এগুলো ব্যাটারি লাগালে চলবে, মানে বড় বড় স্ক্রিনের সাথে ইউজ করা যায়।
এটা 300।
একটা জি, আরেকটা এদিকে আছে, এটা পড়বে 400 টাকা করে।
হুম
আরেকটা ব্র্যান্ড আছে, এটা 150 টাকা, 99%।
হুম
আরেকটা আছে, এটা সেমই, জাস্ট ফ্লেভার ভিন্ন হবে আর কি। খাদ্য তৈরি করার সময় মানে যে ময়লাগুলো থাকে এগুলো ওঠানোর জন্য ইউজ করা। পেড আছে কিছু আছে
হুম
150 টাকা। এখানে কিছু হাঙ্গা আছে, এগুলো বাইক চালানোর জন্য বা ওয়ার্লিং এর কাজ করার জন্য ইউজ করতে পারবে। ইনটেক 100 টাকা করে, 100 টাকা করে জোড়া 100।
হুম হুম
পরিষ্কার করার জন্য এগুলো ইউজ করতে পারবে।
তারপরে
এখানে ছবি দেখা যায়, 60 টাকা এটার দাম, কেউ চাইলে দেখে নিতে পারবে।
হুম
এগুলো পড়বে যে আপনার একটা 300 টাকা করে, জি ইউজ করতে পারবে।
আচ্ছা।
এক ডজন হচ্ছে আপনার গিয়া টাকা 300। অফিসের জন্য বিভিন্ন গিয়ার জন্য ইউজ করতে পারবে এগুলো 300 টাকা করে। ডাস্টবিন আছে মিডিয়াম সাইজ, এগুলা 300 টাকা। এগুলো পড়বে যে আপনার 200 টাকা করে।
হুম। এসি পরিষ্কারের।
হ্যাঁ, এসি পরিষ্কার।
হুম
এটা পড়বে অটো সহ নিলে 600, যদি অটো 110।
যারা কেমন
হুম
এটা পড়বে যে আপনার 500 টাকা এসি।
হুম হুম
এটা পড়বে যে 800 টাকা। আর এটা পড়বে যে আপনার 500 টাকা। যেটা না 60 টাকা, 800 টাকা।
হুম।
তারপর একটা গিজার আছে আপনার, এটা একটা পড়বে যে আপনার 400 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা।
মার্কার আছে, জি ভালো, অনেক দাঁড়ালো আছে এগুলা।
এই কেচিগুলো কিন্তু ভালো, অনেক ভালো। হুম।
এগুলা তারপর আরেকটা আছে ছোট সাইজ, এগুলো হচ্ছে 20 টাকা কেজি 100।
আচ্ছা। হুম।
এটা পড়বে যে আপনার 700 টাকা করে। এটা পড়বে যে 70 টাকা।
Pant shirt.
এটা হাফ লিটার, এটা পড়বে যে 50 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের ও অকশনের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স চৌধুরী মেরিন স্টোরে, যেখানে পুরাতন জাহাজের মালামালগুলো অনেক কম দামে বিক্রি করা হয়ে থাকে।
এখান থেকে আপনারা জাহাজের বিভিন্ন ধরনের মালামাল আশা করছি অনেক কম দামে নিতে পারবেন। Chowdhury marine store, Sonargaon petrol পাম্পের দক্ষিণ পূর্ব পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। যারা ব্যবসার জন্য মালামাল নিতে চান তারা এখান থেকে পাইকারি অনেক কম দামে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমরা নুরুদ্দিনের কাছে চলে যাই আর তার কাছ থেকে জেনে নিই কি ধরনের মালামাল দোকানে পাওয়া যাবে আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
তার আছে এখানে কিছু, এটা পড়বে যে আপনার রশি 500 টাকা, দুই বান্ডেল আছে 500, 500 করে।
এটা হলো ইয়ে ওয়্যার রশি।
হোয়াইট রশি 500 টাকা করে।
হুম হুম।
এখানে পাপোশ আছে অনেকগুলো আছে 120 টাকা করে।
এগুলো।
হ্যাঁ, 120 টাকা করে।
হুম হুম হুম।
তারপর এখানে কিছু জুট ব্রাশ আছে, এগুলা 120 টাকা।
হুম।
তারপর ব্রাশ আছে, এগুলা 100 টাকা।
আচ্ছা।
জি, এদিকে আসো। তারপর এদিকে গ্লাস ক্লিনার আছে একটা 150 টাকা।
হুম
তারপর একটা অল পারপাস ক্লিনার আছে, এটা চাইনা, 150 টাকা করে।
হুম
তারপর একটা জাপানি ক্লিনার আছে, এটা অল পারপাস, এটা হচ্ছে আপনার 130 টাকা।
হুম হুম।
তারপর একটা ওভেন ক্লিনার আছে আপনার, জি, ওভেন চুলা টোলা ক্লিন করা যাবে, এটা ভালো কাজ করে, এটা হচ্ছে 130 টাকা।
ওভেন ক্লিনার। হুম। আচ্ছা। হুম
তারপর একটা গ্লাস ক্লিনার আছে 500 ml magic glass cleaner, এটা পড়বে যে আপনার 150 টাকা।
হুম
অনেক আছে এগুলা।
হুম
তারপর আরেকটা মাল্টি অল পারপাস ক্লিনার আছে 600 ml, এটা পড়বে যে 170 টাকা।
হুম। আচ্ছা।
তারপর আরেকটা আছে অল পারপাস ক্লিনার, এটা পড়বে যে 150 টাকা, এটা 600 ml 150 টাকা।
হুম হুম
তারপর একটা ফ্লোর ক্লিনার আছে, এটা হচ্ছে আপনার থাইল্যান্ডে 900 ml আছে 220 টাকা।
হুম হুম হুম
তারপর এখানে আয়রনের আগে এটা স্প্রে করতে হয় আর কি, মানে কাপড় সুগন্ধের জন্য।
হুম হুম
আয়রন করা ছাড়া স্প্রে করা যাবে, কাপড় সুগন্ধ থাকবে। 3-4টা ফ্লেভার পাওয়া যাবে, এটা ভিন্ন ভিন্ন ফ্লেভার আছে, 150 টাকা করে।
হুম হুম।
তারপর অল পারপাস ক্লিনার একটা আছে লেমনের গ্রাম, এটা হচ্ছে 150 টাকা, লেমনের সুগন্ধ আছে। তারপর একটা বিলেস আছে আপনার 2 লিটারে, আপনার কাপড় দেওয়ার জন্য, হ্যাঁ যে ব্লিচ কাপড় দেওয়ার জন্য ইউজ করতে পারবে, 200 টাকা।
এটা কি ব্লিচ? ব্লিচ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর একটা রুম স্প্রে আছে আপনার ডেটলের, জি 100 টাকা।
ডেটলের।
একটা গ্লাস ক্লিনার, এটা হচ্ছে 100 টাকা।
হুম
হ্যান্ড ওয়াশ 200 টাকা, 500।
হুম হুম
তারপর একটা আছে কার বডি টডি ক্লিন করার জন্য 100 টাকা।
হুম হুম। কার ওয়াশ করবে।
না কার ওয়াশ না, কারের জাস্ট বডিটা ক্লিন করতে পারবে, ময়লা কারের মানে বাইরের বডি যেটা আছে এটা ময়লা হলে এটা দিয়ে ক্লিন করতে পারবে, মানে স্প্রে করে।
কারের জিনিসপত্র পরিষ্কার করবে। আচ্ছা আচ্ছা।
তারপর একটা গাম আছে,
পলি।
এটা গাম, ঠিক আছে, তেরপালের জন্য, জুতার জন্য এগুলো ইউজ করা আর কি, 200 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর একটা হোয়াইট কালার রং আছে, এটা পড়বে যে আপনার 150 টাকা।
হুম হুম।
তারপর এখানে টয়লেট ক্লিনার আছে, টয়লেট ফ্লোর ক্লিন করতে পারবে এটা দিয়ে 120 টাকা, 850 এমএল।
হুম হুম
তারপর আরেকটা টয়লেট ক্লিনার আছে আপনার, এটা পড়বে যে 100 টাকা, 2 টাকা বার হবে এটা।
হুম। আচ্ছা।
তারপর আরেকটা টয়লেট ক্লিনার আছে হাফ লিটারে, এটা একটা, আরেকটা হচ্ছে এটা, এগুলো হচ্ছে 60 টাকা করে।
হুম হুম। আচ্ছা।
তারপর একটা ড্রেন ক্লিনার আছে, এটা পড়বে যে 100 টাকা।
হুম। ড্রেন ক্লিনার এগুলো গরম পানি দিয়ে করতে হয় না?
হ্যাঁ, গরম পানি করতে, গরম পানি দিয়ে করলে মানে কাজ ভালো করে আর কি।
গরম পানি ভালো কাজ হয়।
হ্যাঁ, তারপর টয়লেট ক্লিনার একটা আছে, এটা পড়বে যে 50 টাকা।
হুম হুম
তারপর কিছু মানে বাংলা মাল পড়ছে, শিপেরই মানে বাংলা জাহাজের মাল পড়ছে, হারপিক, এগুলো হচ্ছে 70 টাকা করে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
জি। তারপর উপরে একটু দেখা দাও, টয়লেট ক্লিনার এগিয়া বিলেজ, এগুলো 4 লিটারে, এগুলো পড়বে যে আমরা 250 টাকা করে 4 লিটারে। তারপর এটা TCL এর টিভির অ্যান্ড্রয়েড বক্স, এটা টিভি মানে চালানোর জন্য ইউজ করা আর কি, টিভি, হ্যাঁ TCL ব্র্যান্ডের, হ্যাঁ টিভি সেট আপ বক্স।
কি জিনিস এটা? TCL টিভি বক্স নাকি? আচ্ছা।
হ্যাঁ তিনটা আছে এটা, এই মডেলটা এটা পড়বে যে 1200 টাকা।
হুম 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 হুম
ঠিক আছে। আরেকটা ব্র্যান্ডের আছে চাইনিজ, এটা হচ্ছে কনকা, এগুলো পড়বে যে আপনার 1000 টাকা কনকার এটা।
হুম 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 হুম
তারপর একটা আছে ওয়্যারলেস সিঙ্গার রিপিটার পোস্টার, এগুলো এটা পড়বে যে 1500 টাকা, এটা দুইটা আছে।
হুম। আচ্ছা।
তারপর টিভি সেট আপ বক্স আরেকটা আছে, এটা পড়বে যে 1000 টাকা।
হুম হুম হুম।
তারপর আরেকটা ব্র্যান্ডের এটা আছে, দেখা দেন এগুলো, এটা পড়বে 1000।
আচ্ছা।
তারপর একটা স্যাটেলাইট সিগন্যালের জন্য ইউজ করা যায়, মানে যে জায়গার মধ্যে মানে নেট থাকে না, মানে এটা কানেক্ট করে কি নেট আসবে, মানে দুইটা মোবাইলের।
মানে যেখানে নেট নাই সেখানে এটা এটা থাকলে নেট আসবে?
হ্যাঁ হ্যাঁ, আইডি এই ব্র্যান্ড, এটার নাম চার্জ দিলে পেয়ে যাবে।
আচ্ছা।
এটা পড়বে জানো 5000 টাকা, মানে স্যাটেলাইট আর কি, এটা মিনি স্যাটেলাইট, যারা চিনে চিনে নিতে পারবে।
হুম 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 হুম
তারপর একটা আছে, এটা ব্যান্ডের মিউজিকের জন্য ইউজ করে, মানে কারো কি মানে একটা অটো টিউন ইউজ করে না, এগুলোর জন্য মানে ইউজ করে বিভিন্ন ব্যান্ডে, কেউ চিনে থাকলে নিতে পারবে।
হুম হুম হুম।
এটা পড়বে জানো 1500 টাকা।
আচ্ছা।
তারপর অ্যান্টেনার, এটা অ্যান্টেনা কনভার্টার, মানে গ্যাস করার জন্য, চেক করার জন্য ইউজ করা হয়। এটা পড়বে যে আপনার 1000 টাকা, তিনটা আছে।
অ্যান্টেনার জন্য।
মানে অ্যান্টেনা কনভার্টার যোগাযোগ চেক করা, যারা চিনে মানে নিতে পারবে।
হুম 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 হুম।
আমি ভালোভাবে বুঝতেছি না, মানে যে কেউ চিনে নিতে পারবে। মানে এখানে যা লেখা আছে এটার উপর ভিত্তি করে বলছে আর কি। তারপর একটা আছে, এটা মনে হয় কনভার্টার, এখানে লেখা আছে, এটা পড়বে যে আপনার 1000 টাকা।
তারপর এটা হচ্ছে antenna control unit, antenna control ইউনিটের জন্য ইউজ করা হয় ইটালিয়ান ব্র্যান্ডের। এটা পড়বে আপনার 2000 টাকা। তারপর আপনার অনু আছে ওয়াইফাই এর রাউটার সাথে যে অনুগুলো ইউজ করে এগুলা, এটা পড়বে যে 500 টাকা, দুইটা আছে 500 টাকা করে এগুলা। এটা হচ্ছে টিপি লিঙ্কের। তারপর কিছু পায়ের মোজা আছে, এটা হাঁটু পর্যন্ত 100 টাকা।
আচ্ছা, যারা ফুটবল খেলে তাদের জন্য।
হ্যাঁ, তাদের জন্য এমনি শীতকালে এখনো পড়তে পারবে অনেকে ঠান্ডা। তারপর গ্লাভস আছে আপনার, এগুলো হচ্ছে আপনার 50 টাকা করে, জোড়া 50 টাকা।
ওভেনের গ্লাস।
হ্যাঁ, অনেক গ্লাভস 50 টাকা। তারপর কিছু ফার্স্ট মেশিন আছে আপনার, একদম ভালো এগুলা, এগুলো সাইজ বড় ছোট করতে পারবে, যেমন চাই তেমন করতে পারবে। একটা 300 টাকা করে। তারপর একটা ছোট সাইজ আছে, এটা পড়বে আপনার 100 টাকা। তারপর এখানে দুইটা স্পিকার আছে, এগুলো পড়বে যে আপনার 500 টাকা।
এটা
এটা ল্যাপটপ মোবাইল দিয়ে চালানো যাবে। তারপর একটা ইন্টার ট্যাব আছে, অন্ধকার লাইট চলছে, এটা পড়বে যে আপনার 150 টাকা। আর এটা পড়বে যে আপনার 100 টাকা। তারপর বড় সাইজের একটা আছে ট্যাব, এগুলো অন্ধকারে মানে লাইট পড়লে কি আলো জ্বলবে, এটা 300 টাকা। তারপর একটা 3 নম্বর ট্যাব আছে সঙ্গে 100 টাকা। তারপর একটা ভ্যাকসিন ট্যাব আছে, এটা পড়বে যে আপনার 80 টাকা। তারপর একটা সোলার ট্যাব আছে, এটা পড়বে যে আপনার 1200 টাকা। হারিকেল সিস্টেম লাইট আছে আপনার, এগুলো পড়বে 450 টাকা। তারপর হেডলাইট আছে আপনার, এগুলো গিয়া দিলে আরো চান্স বাড়বে, ঠিক আছে, 250 টাকা করে, একটা 250 টাকা। তারপর ড্রোন ক্যামেরা একটা রিমোট আছে, এটা পড়বে যে আপনার 500 টাকা। তারপর পাইনগুলো আছে, এটা দেখা যায় বক্স আছে, এটা পড়বে যে 3000 টাকা। তারপর আরেকটা আছে বাইনোকুলার, এটা পড়বে 2500। তারপর এখানে কিছু রিমোট আছে, এগুলো লাগলে নিতে পারবে আলোচনা সাপেক্ষে। তারপর স্টেবিলাইজার মেশিন আছে, এটা মিডিয়াম সাইজের আর কি, একটা 400 টাকা করে, দুইটা আছে 400 টাকা করে। তারপর আরেকটা আছে স্টেবিলাইজার মেশিন 100 টাকা, এটা পড়বে যায় 80 টাকা। তারপর জাহাজে বিস্কিট আছে, 26 সাল পর্যন্ত ডেট আছে, 25-26 সাল পর্যন্ত ডেট আছে, এটা পড়বে যে আপনার গিয়ে টাকা 170 টাকা। আরেকটা বিস্কিট আছে শিপের, এটা পড়বে 150 টাকা। তারপর সব মাইক্রোফোন আছে, এগুলো ব্যাটারি লাগালে চলবে, মানে বড় বড় স্ক্রিনের সাথে ইউজ করা যায়। একটা 500 টাকা করে, দুইটা আছে। তারপর পিন আছে, এগুলা নিলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, মানে বেশি নিতে হবে।
পিন না, স্টাপলার পিন।
জি ম্যাম। হ্যাঁ, তারপর দুইটা গড়ি আছে, এগুলো দেখাই দেন। এটা পড়বে 300 টাকা।
এটা 300।
জি, আরেকটা এদিকে আছে, এটা পড়বে 400।
আচ্ছা
তারপর এদিকে একটা নেট আছে, মাছ রাখার জন্য ইউজ করা আর কি, 300 টাকা।
আচ্ছা, এই যে এখানে।
তারপর এখানে কিছু কলার্স ভিলেজ আছে, 150 টাকা করে। আরেকটা ব্র্যান্ড আছে, এটা 150 টাকা, দেখাই দেন, 99%।
হুম
আরেকটা আছে, এটা সেমই, জাস্ট ফ্লেভার ভিন্ন হবে আর কি। তারপর ওভেন ক্লিনার আছে আপনার 150 টাকা।
হুম।
তারপর লং আছে 100 টাকা করে।
আচ্ছা,
তারপর মশার স্প্রে আছে 200 টাকা। এটা কোনো খাদ্য তৈরি করার সময় মানে যে ময়লাগুলো থাকে এগুলো ওঠানোর জন্য ইউজ করা আর কি, কেক টেক তৈরি করার সময়। এটা পড়ছে 150 টাকা।
মানে কিসের উপর?
মানে আপনার কেক জাতীয় যেগুলো আছে এগুলো হালকা পাতলা ময়লা যেগুলো পরে এগুলো ওঠানোর জন্য,
আচ্ছা।
মানে এটা খাদ্যের জন্য ক্ষতিকারক না, মানে অন্যান্য লিকুইডটা খাদ্যের জন্য ইউজ, খাদ্যের জন্য ইউজ করা যাবে না, কিন্তু এটা ইউজ করা যাবে।
হুম হুম। আচ্ছা।
তারপর আমরা এখানে ভাত প্লেট আছে কিছু আছে 150 টাকা।
হুম
তারপর এখানে কিছু চাকু আছে, এগুলো পড়বে আমরা 30 টাকা করে।
হুম।
আর এখানে কিছু সিরামিক্স আইটেম আছে, এগুলো দেখাই দেন, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
এই যে স্যুপের বাটি পিস আছে।
এগুলো সব দেখা যাবে, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে।
হ্যাঁ, এই যে। হুম
এখানে কিছু হাঙ্গা আছে, এগুলো বাইক চালানোর জন্য বা ওয়ার্লিং এর কাজ করার জন্য ইউজ করতে পারবে। ইনটেক 100 টাকা করে।
হুম
তারপর এখানে কিছু গ্লাস আছে কালো, কাজ করার জন্য ইউজ করতে পারবে, এগুলো
হুম
100 টাকা করে, জোড়া 100।
হুম
তারপর এখানে দাঁত টিট পরিষ্কার করা, দাঁত পরিষ্কার করার জন্য এগুলো ইউজ করতে পারবে। এখানে ছবি দেখা যায়, ইউজ করবে, একটা জাস্ট ব্যাটারি লাগবে।
হুম হুম, আমার মেয়ে করে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে 300 টাকা।
সুন্দর। এটা ব্যাটারিটা হলো ওই যে লম্বা ব্যাটারি না?
জি, লম্বা ব্যাটারি।
রিমোটের ব্যাটারি দিলেই হয়।
হ্যাঁ, ওটা মার্কেটে অ্যাভেলেবল আছে।
হুম হুম
তারপর একটা চাকু আছে, এটা নতুন পড়ছে, নতুন শিপের ইনটেক পাইছি 2000 টাকা এটার দাম।
হুম।
কেউ চাইলে দেখে নিতে পারবে।
দেখি। বাবা, ভারী আছে না?
2000 এটা। জি, অনেক হেভি ওয়েট।
হুম।
তারপর একটা আছে, এগুলো নর্মাল, এটা পড়বে যে আপনার 500 টাকা।
এগুলো সবজি টবজি কাটার, ওটা হাড্ডি কাটতে পারবে।
হ্যাঁ, সবজি সবজি খাওয়ার জন্য। হ্যাঁ, 500 টাকা এটা। তারপর একটা আছে, এটা পড়বে 400 টাকা।
হুম হুম।
তারপর এটা পড়বে যে আপনার 200 টাকা।
আচ্ছা।
তারপর কিছু স্কেল আছে, এগুলো পড়বে যে আপনার একটা 300 টাকা করে।
আচ্ছা।
জি। তারপর এখানে কিছু দড়ি আছে, সাইজ 8 mm to 5 mm, এটা পড়বে যে আপনার 100 টাকা।
হুম
তারপর এর থেকে একটা ছোট সাইজ আছে, এগুলা এটা পড়বে যে 50 টাকা। আবার কেউ যদি পাইকারি নিতে চায় তাহলে দাম আরো কম হবে পাইকারি নিলে।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু মাস্ক আছে KN95, 10 পিসের এক বক্স 100 টাকা।
হুম হুম।
কিছু গ্লাভস আছে, এখন শীত পড়তেছে তো গ্লাভস ইউজ করতে পারবে। এক ডজন হচ্ছে আপনার গিয়া টাকা 300 টাকা।
আচ্ছা।
এটা একটা আছে, আরেকটা হচ্ছে সাদা,
হুম
300 টাকা করে। তারপর কিছু টেলিফোন সেট আছে, অফিসের জন্য বিভিন্ন কিছুর জন্য ইউজ করতে পারবে, এগুলো 300 টাকা করে। আচ্ছা যান 200 টাকা। আর একটা কালোর মধ্যে আছে, এগুলো পড়বে যে 200 টাকা।
হুম হুম।
তারপর এখানে একটা ইয়ে আছে, ডিভিডি আছে, এগুলো পড়বে যে আপনার 500 টাকা ডিভিডি।
ডিভিডি।
জি 500 টাকা। এদিকে আসুন, এখানে কিছু ডাস্টবিন আছে মিডিয়াম সাইজ, এগুলা 300 টাকা করে, যেটা নেক 300 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর টিস্যু বক্স আছে আপনার এখানে, এগুলো পড়বে যে আপনার 200 টাকা করে, ঠিক আছে।
হুম হুম।
তারপর এখানে একটা এয়ার কন্ডিশন ক্লিনার আছে,
এসি পরিষ্কারের।
হ্যাঁ এসি পরিষ্কার, এটা পড়বে হচ্ছে 500 টাকা, 4 লিটার 500।
হুম হুম। আচ্ছা।
জি এগুলো দেখাচ্ছে। আর এখানে কিছু কেতলি আছে,
এই যে।
এটা হচ্ছে অটো সহ, অটো সহ নিলে 600, যদি অটো ছাড়া কেউ কেউ নিতে চায় তাহলে 400 টাকা, দুইটাই দেওয়া যাবে, 220।
আচ্ছা।
তারপর একটা কফি মেকার আছে, এটা 110, এটা পড়বে যে আপনার 500 টাকা।
হুম
একটা ব্লেন্ডার আছে, এটা তো দুইটা বাটি হবে, এটা পড়বে যে 1000 টাকা। তারপর আরেকটা আছে এখানে, এটা হচ্ছে সিঙ্গেল বাটি, মানে একটা বাটি পাইছি, এটা পড়বে যে 800 টাকা।
হুম হুম হুম
আর একটা পাইছি শুধু এটা, মানে এটা বাটি পাইছি, কারো থেকে থাকলে মিলিয়ে নিতে পারবে, এটা পড়বে যে আপনার 700 টাকা।
হুম হুম। আচ্ছা।
তারপর এখানে কিছু কেলদে আছে, এগুলো পড়বে যে 500 টাকা করে, 500।
হুম হুম হুম
তারপর এখানে একটা স্কেল আছে 25 কেজি ওজনের, এটা পড়বে যে আপনার 500 টাকা।
হুম
তারপর কিছু সানগ্লাস আছে আপনার, এগুলো পড়বে যে 100 টাকা করে।
হুম হুম
তারপর এগুলো জুট ব্রাশগুলো দেখা যান, এগুলো পড়বে যে পার পিস 60 টাকা করে, যেটা নাকি 60 টাকা।
হুম
তারপর এখানে কিছু টয়লেট ব্রাশ আছে, এগুলো পড়বে যে আপনার 70 টাকা করে।
হুম হুম।
তারপর এক জোড়া টিস্যু আছে, এটা পড়বে যে আপনার 800 টাকা। তারপর একটা গিজার আছে আপনার, এটা দেখা যায়, এটা পড়বে যে আপনার 4000 টাকা।
আচ্ছা।
জি পার পিস পড়বে যে আপনার 30 টাকা করে, 30 টাকা।
30 টাকা না? আচ্ছা।
জি। তারপর এখানে একটা গিয়ে আছে, দাবার বুট আছে, বুটি পুরাটা নাই, কিছু আছে কিছু নাই, এটা একটা পড়বে যে আপনার 400 টাকা করে, ঠিক আছে।
রাবার। হুম হুম। আচ্ছা।
আর এখানে কিছু স্টেশনারি আইটেম আছে, এগুলো আলোচনা সাপেক্ষে দাম বলা হবে যদি কেউ নিতে চায়।
এই যে কেচি না?
কেচি, তারপর মার্কার আছে, জি ভালো, অনেক ধারালো আছে এগুলো।
এই কেচিগুলো কিন্তু ভালো, অনেক ভালো। ধার, অনেক ধার।
তারপর মার্কার পেন আছে, সাইন পেন,
কালি হয় নাকি দেখায় দাও।
কালে হবে।
এগুলা পাইকারি নিতে হবে, ঠিক আছে?
হুম হুম।
সর্বনিম্ন 10টা যদি কেউ নিতে চায়।
আচ্ছা।
আর এখানে জিনিস কিছু রশি আছে, এগুলো আপনার 30 টাকা করে।
হুম।
তারপর আরেকটা আছে ছোট সাইজ, এগুলো হচ্ছে 20 টাকা।
আচ্ছা।
তারপর ডিটারজেন্ট আছে আপনার কেজি 100।
হুম।
তারপর রেইনকোট আছে, এখন এটা পড়বে যে আপনার 700 টাকা করে।
Pant shirt.
হ্যাঁ, প্যান্ট শার্ট সহ। তারপর এখানে কিছু হ্যান্ড স্যানিটাইজার আছে, ভিলেজ আছে, এটা হাফ লিটার, এটা 50 টাকা।
হুম। হুম।
আরেকটা আছে এটা 1 লিটার, এটা পড়বে যে 70 টাকা। এটা হাফ লিটার, এটা পড়বে যে 50 টাকা ভিলেজ। তারপর এটা 1 লিটারই, এটা পড়বে যে 50 টাকা।
আচ্ছা।
তারপর এটা ভিলেজ পড়বে যে 30 টাকা করে। এগুলো আবার পোকামাকড় মারার জন্য ইউজ করতে পারে এটা। তারপর এখানে কিছু হ্যান্ড স্যানিটাইজার আছে, এখান থেকে যেটা নেই 50 টাকা করে পিস হ্যান্ড স্যানিটাইজার।
আচ্ছা, ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।